তোর গাছের জাম্বুরা খাইতে হইব, পাকা পাকা জাম্বুরা, বড় বড়। কি ডাই আজকে আজকে উপায় হবে কি? হুম, এই না না পারবি না, চিল্লাবি না কইলাম, কেউ আসবো না আমার বাড়িতে, আসার মতো কোনো পেলার নাই। যাই সাথে তোকে এখান থেকে ছুটা নিয়ে দেবো। এটা হাই হাই, আমগুলো গেল কই? একটা গাছেও আম নাই, একটা ডালেও আম নাই, উপায়টা বলে হাই রে হাই। ওই মেরে এই গাছটা তো তো আম নাই, এই আমগুলো চুরি করে কারা? হ্যাঁ দেখো তালি, কত কষ্ট করে এই গাছগুলো নিয়ে এসে লাগাইছি, আম ধরছে। চাইছিলাম যে এবার আম দুধ খাবো, কিন্তু সেই ভাগ্যটা তো আর আমার হইল না। গাছে আম ধরছে, আমটা আছে, এই গাছে মাত্র দুটো আম ধরছে। হায় হায়, এই আম যদি চুরি হওয়া যায় তাহলে তো এবার আম দুধ খাওয়া হবে না আমার। এখন উপায়টা কি? এই আম বাঁচাইতে হইলে আমার পাহারা দিতে হইব। প্রয়োজনে সারা রাত আমি গাছের নিচে বসে থাকুম, কোন চোর এই আম চুরি করে তাকে আমি ধরুম, তারপরে গাছ ছাড়ুম। কই বলাই, কোন জায়গায় লুকাইলে ভালো হবে? পাইছি পাইছি, বুদ্ধি পাইছি। হ্যাঁ, এই জায়গায় লুকাইয়া থাকবো আমি, এই জায়গাটায়। দেখি কোন চোরে আসে আম চুরি করবেন নাকি। আজকে আম চোরা ধরুম, তারপরে গেল গা ছাড়ুম। আম চোরা যে পর্যন্ত না ধরুম এ পর্যন্ত আমি কোথাও যাব না। এই যে এই যে এই যে, ছাড়ো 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 ছাড়ো, আম ছাড়ো, আম ছাড়ো, আম ছাড়ো। কি কি প্রত্যেক দিন ঘুঘু তুমি খায়া যাও ধান, আজকে তুমি ধরা পড়ছে ওরে সোনার চান। আজকে আজকে তোমার উপায় হবে কি জানো?
ভাই আম পারিনি।
হ্যাঁ, আম পারো না, চুরি করবে তো ঠিকই আইছো।
না, আমটা অনেক সুন্দর তো তাই।
এদিকে আয়, এদিকে আয়। সুন্দর, আমার কাছে আম সুন্দর হোক আর খারাপ হোক, এটা তোর দেহের কইছে কেটা? তোকে দেখবেন না কইছে কেটা? তোর দেহের কামলা রাখছি আমি, কামলা রাখি নাই। আম ওই যে তিন গাছের আম চুরি করে খাইছোস, সাহস মেটে নাই?
খাইনি
হ্যাঁ, কেটা খাইছে?
জানি না, আমি জানি, আমি জানি না।
কেটা খাইছে? হ্যাঁ, এই গাছে জাম আছে, তুই জানলি কি করে? আসলি কে? হ্যাঁ, আজকে চোর ধরা নাকি আমি এখানে বসে রয়েছি, এমনি এমনি বসে রই নাই, এই গাছের নিচে কেমনে বসে রয়েছি, সাপ পোকামাকড়ের ডর করি নাই, শুধু চোরটা ধরার জন্য বসে আছি।
আজকে আজকে উপায় হবে কি? হুম, এই না না পারবি না, চিল্লাবি না কইলাম, কেউ আসবো না আমার বাড়িতে, আসার মতো কোনো পেলার নাই। যাই সাথে এখান থেকে ছুটা নিয়ে দেবো। এটা
ওটা নিয়ে যায় হেরে তোর দেখো কি কি?
এটা কথা কই কমু আমি তো আম চুরি করে পাইছিলাম নে, ওই আমার সাইডে দেন, আর আপনি তার বদলে কি চাই?
হুম, হ্যাঁ, আমি কি চামু না চামু সেটা তো আমার মনের মধ্যেই আছে। তুই কবি তারপর আমি চামু।
হ্যাঁ
তুই আমার গাছের আম খাইছাস, দুই গাছের আম খাইছাস, দুই গাছ না তিন গাছের আম খাইছাস, এক গাছের খাইছাস তুই, আর এক গাছের তাকে খাইছে।
না না না,
আচ্ছা সেটা পরে, এক গাছের তা তো খাইছাস না, তুই আমার আম খাইছাস, তোর কাছে তো খাওয়ার মতো কিছু নাই।
আমাকে দেন।
তবে একটা জিনিস আছে, ওইটা আমার খাওয়াইতে হইব।
কি জিনিস আছে?
হ্যাঁ হ্যাঁ, কাম হইব না, চুল দিয়ে রাখো আর আসল দিয়ে রাখো কোনো লাভ নাই।
কি জিনিস আছে?
আজকে জাম্বুরা খামু, তারপরে তোকে ছাড়ো। চল চল।